কালবৈশাখী ঝড়ে গৃহস্থের ক্ষতিগ্রস্তদের পাশে গিয়ে দাঁড়ালেন ভারতীয় জনতা পার্টি। মালদা জেলার গাজোল ব্লকের সালাইডাঙ্গা অঞ্চলের আটঘরা ও জীবনপুর বুথের বেশ কয়েকটি বাড়ির ঘরে চাল উড়ে নিয়ে যায় কালবৈশাখীর ঝড়ে। আর সেই পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সেই সকল পরিবারদের পাশে গিয়ে দাঁড়ালেন ভারতীয় জনতা পার্টি। আর তাদের হাতে কিছু তিরপল তুলে দেওয়া হয়। পাশাপাশি সেই সকল পরিবারদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন ভারতীয় জনতা পার্টি। এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল মণ্ডল টু এর সাধারণ সম্পাদক মনতোষ মণ্ডল, যুব মোর্চার সভাপতি পরিমল রায়, গাজোল মণ্ডল টু এর সদস্য উত্তম কুমার সরকার সহ আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন।
কোনো ব্যবস্থা নাই। ওই তিনটা যে ঘরের উড়ে গেছিল তো ঘুমাতে তো পারে না ওই ঘরটাতে।
আমাদের আমাদেরকে দিবে না, দিবে না। এগারোটা আমাদের পাঁচটা।
আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সালাইডাঙ্গা অঞ্চলের আটঘরা ও জীবনপুর বুথের বেশ কয়েকটি বাড়ির ঘরের চাল উড়ে গেছিল। তারই পরিপ্রেক্ষিতে আজ আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওইসব বাড়ির পরিবারদের হাতে সামান্য তিরপালটুকু তুলে দিতে পারলাম ও আগামী দিনে আরও পাশে থাকার আশ্বাস দিয়ে আসলাম। এই কার্যক্রমে উপস্থিত ছিলেন আমাদের মণ্ডলের যুব মোর্চার সভাপতি পরিমল রায়, মণ্ডলের সদস্য উত্তম কুমার সরকার সহ আমরা সকলে উপস্থিত ছিলাম। নমস্কার।